পুতিনের সঙ্গে আসন্ন শীর্ষ বৈঠকের আগে ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy এবং ইউরোপীয় নেতারা ট্রাম্পের কাছে শক্তিশালী বার্তা পাঠাচ্ছেন। তাদের দাবি, যুদ্ধ কিয়েভের শর্তে শেষ করতে, ইউক্রেনকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রাখা এবং রাশিয়াকে বড় ধরনের ছাড় দেওয়া থেকে বিরত রাখা। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন। তিন বছরের এই যুদ্ধে সমাধান আনার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেছেন, উভয় পক্ষকেই কিছু ভূখণ্ড ছাড়তে হতে পারে। তবে ইতোমধ্যে তাতে অস্বীকৃতি জানিয়েছেন জেলেনস্কি। ইউরোপীয় নেতারা দিয়েছেন সতর্কবার্তা। জেলেনস্কি বলেছেন, তিনি আলাস্কায় সরাসরি উপস্থিত থাকবেন না, তবে আশা করেন তার সঙ্গে ট্রাম্প ও পুতিনের একটি ত্রিপক্ষীয় বৈঠক হবে। ইউরোপীয় নেতারা এক বিবৃতিতে বলেছে, শান্তি স্থাপনের পথ ইউক্রেনকে বাদ দিয়ে নির্ধারিত হতে পারে না। গেল সপ্তাহে পুতিন যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে পূর্ব ইউক্রেনের দোনেস্ক অঞ্চল রাশিয়াকে দেওয়ার দাবি তুলেছেন। ইউক্রেন ও তার ইউরোপীয় মিত্ররা প্রস্তাবটি প্রত্যাখ্যান করে বলেছে, যে কোনো পদক্ষেপের আগে যুদ্ধবিরতি কার্যকর হতে হবে এবং ভূখণ্ড কেবল পারস্পরিক সম্মতিতে বিনিময় হতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, যুদ্ধ বন্ধে ইউক্রেন পাঁচ দফা শর্ত দিয়েছে। টেকসই যুদ্ধবিরতি, নিরাপত্তা নিশ্চিতে ন্যাটো বা ইইউতে যোগদানের সুযোগ রাখা, রাশিয়াকে ক্ষতিপূরণ দিতে বাধ্য করা, রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার না করার শর্ত দিয়েছে কিয়েভ। এর আগে ট্রাম্প বলেন, জেলেনস্কির ভূখণ্ড না ছাড়ার অবস্থানের সঙ্গে তিনি দ্বিমত পোষণ করেন।
Позиция по Крыму известна.
তবে চুক্তিতে কিছু ভূখণ্ড বিনিময় হবেই, যা হবে ইউক্রেনের মঙ্গলের জন্য।
Крыму известна, и он ее придерживается.
তিনি আরও যোগ করেন, পুতিনের সঙ্গে বৈঠকের প্রথম দুই মিনিটেই বোঝা যাবে চুক্তি আসলে সম্ভব কিনা। আলাস্কার বৈঠকে ইউক্রেন এবং ইউরোপের নেতারা ট্রাম্পের মাধ্যমে রাশিয়ার ওপর চাপ বাড়াতে চাইছেন, যাতে যুদ্ধ কিয়েভের শর্তে শেষ হয় এবং শান্তি স্থায়ী হয়। তবে সেটি কতটা বাস্তবে রূপ দেওয়া সম্ভব হবে তা নিয়ে শঙ্কা রয়ে যাচ্ছে। H R O V Star News.